দশ শতাংশের বেশি কোনো ব্যাংকে যদি খেলাপি ঋণ থাকে তাহলে সেই ব্যাংক আর ডিভিডেন্ড মানে লভ্যাংশ দিতে পারবে না, এবং এক্ষেত্রে গ্রাহকের অবস্থা কি হবে সেটা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংক কিন্তু নতুন এক নীতিমালা প্রকাশ করেছে। তারা বলেছে যে সমস্ত ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ দশ শতাংশের বেশি, তারা আগামী বছর মানে দুই হাজার পঁচিশ সাল থেকে কোনো ধরনের লভ্যাংশ মানে হচ্ছে ডিভিডেন্ড দিতে পারবে না। এক্ষেত্রে প্রায় তেইশটা ব্যাংক কিন্তু এই সমস্যা পড়তে পারে যদি তাদের খেলাপি ঋণের পরিমাণ দশ শতাংশ বেশি হয়, অর্থাৎ দশ শতাংশ তার সাথে বেশি। যেহেতু আমরা জানি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে কিন্তু খেলাপি ঋণের পরিমাণ ছিল বিশ শতাংশের মতো, পঁচিশ সালে সেটাকে খেলাপি ঋণের পরিমাণ দশ শতাংশ কম করতে হবে। তাহলে কিন্তু ব্যাংকের যে শেয়ার হোল্ডার যারা আছে, পিএলসি যেহেতু পাবলিক লিমিটেড কোম্পানি, এই শেয়ার হোল্ডার যারা আছে প্রতি বছরে যেমন ডিভিডেন্ড মানে লভ্যাংশ পাচ্ছে, এবারও মানে পঁচিশ সালেও তাই পাবে। যদি খেলাপি ঋণের পরিমাণ দশ শতাংশের বিষয়, তাহলে কোনো ব্যাংক কিন্তু এটা মানে ডিভিডেন্ড বা লভ্যাংশ দিতে পারবে না। সেই সাথে ব্যাংকের প্রতি বছর অর্জিত মুনাফা থেকে লভ্যাংশ দিতে হবে। আগের যদি কোনো মুনাফা করে থাকে তাহলে সেটা দেওয়া যাবে না। শুধু তাই নয়, ব্যাংক যদি কখনো লিকুইডিটি ক্রাইসিস থাকে, সেই সাথে বাংলাদেশ ব্যাংক থেকে যদি টাকা ধার নিয়ে থাকে, তাহলে সে ব্যাংকও কিন্তু লভ্যাংশ বা ডিভিডেন্ড দিতে পারবে না। যেহেতু ব্যাংকে একটা ক্রাইসিস চলছিল, যেহেতু ঋণের পরিমাণ, ব্যাংকের কাজ হচ্ছে টাকা নেওয়া টাকা দেওয়া, টাকা আদায় ক্ষেত্রে যদি ঠিকমতো আদায় করতে না পারে, মানে খেলাপি ঋণ মানে যে সমস্ত ঋণ আদায়যোগ্য হচ্ছে না, মানে টাকা আসছে না, অনাদায় হয়ে পড়ে আছে, সেই সমস্ত ঋণ কিন্তু খেলাপি ঋণ বলা হচ্ছে। এই খেলাপি ঋণের পরিমাণ একটা ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ যদি দশ শতাংশের বেশি হয়, তাহলে তারা কিন্তু শেয়ার হোল্ডার যারা আছে তাদের ডিভিডেন্ড দিতে পারবে না। প্রশ্ন হচ্ছে তাহলে সাধারণ গ্রাহক যারা আছে তাদের কি হবে? সাধারণ গ্রাহকের কিন্তু কিচ্ছু হবে না। সাধারণ গ্রাহকের যে ব্যাংকে বিভিন্ন ধরনের ডিপোজিট রয়েছে, সেভিংস অ্যাকাউন্ট অথবা এফডিআর বা স্কিম ডিপোজিট, এসএনডি বা বিভিন্ন ধরনের scheme double growth triple growth রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কখনো সমস্যা হবে না, তারা কিন্তু অবশ্যই প্রফিট পাবে। বিশেষ করে জুনে এবং ডিসেম্বরে যে সেভিংস অথবা এসএনডির এগেনস্টে যে তারা প্রফিট পেয়ে থাকে সেটা কিন্তু গ্রাহক পাবে, অর্থাৎ গ্রাহকের কিন্তু কখনো কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। বিশেষজ্ঞরা বলেছেন এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ডও ঠিকমতো তাদের দেখাতে হবে। শুধু তাই নয়, ব্যাংকে যে দশ শতাংশ অতিরিক্ত যদি মানে দশ শতাংশ বেশি যদি খেলাপি ঋণ হয়ে থাকে তাহলে তারা যা দিতে পারবে। মানে এক্ষেত্রে ব্যাংকাররা মানে ব্যাংকের একটা কাজ তারা করতে পারে, সেটা হচ্ছে যে গ্রাহকের আমানতের সুরক্ষার উপরও বেশি তারা আরো উদ্যোগী হবে, কিভাবে গ্রাহকের আমানতের সুরক্ষা শতভাগ নিশ্চিত করা যায়। প্রফিটের চাইতে আমানতের সুরক্ষার দিকে ব্যাংক মনোযোগ দিবে বলে বাংলাদেশ ব্যাংক এটা বিশ্বাস করছে। যাক, এটা ছিল আজকে ছোট্ট পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।